ইলিশা ঘাটে এমবি দোয়েল পাখি 10 লঞ্চটি কিছুক্ষণ আগে আসছে ঈদ যাত্রীর ট্রিপ নিয়ে। তো যাত্রীরা নেমে গেছে, অলরেডি লঞ্চ খালি হয়ে গিয়েছে। হয়তো বা কিছুক্ষণের ভিতরেই দোয়েল পাখি 10 লঞ্চটি ইলিশা ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো তারই পাশে আছে এমবি ক্রিস্টাল ক্রুজ, এটি মাত্র আসছে ইলিশা ঘাটে। এটা আপনার যাত্রী আছে, মোটামুটি ভালো যাত্রী, ঈদের যাত্রী তো। তো এখন যাত্রী নামতেছে, তো এটা খালি হলে এটিও চলে যাবে ঈদের ট্রিপের জন্য আবার পরবর্তী সময়। ইলিশাঘাটে একের পর এক লঞ্চ আসতেছে, লঞ্চ যাত্রী নামিয়ে দিয়ে আবার তারা চলে যাচ্ছে তাদের সদরঘাটে যাত্রী আনার জন্য। তো এই হচ্ছে ইলিশা ঘাট থেকে সর্বশেষ লঞ্চের আপডেট। তো এরপরেই আসবে হয়তো বা গ্রিন লাইন এবং কর্ণফুলী 14।